ধারা ধরে পরবর্তীকালে এসেছেন কবি আল মাহমুদ এবং এটাকে দারুণভাবে আরো উদ্ভাসিত করেছেন। হ্যাঁ, এবং তারা যেন তাতে আমাদের অতীতটাকে যেন ভুলে না যায় সেটা আরো চমৎকারভাবে তার কাব্যে নিয়ে আসছেন। তিনি হলেন কবি আল মাহমুদ। কবি কবি আল মাহমুদ একটি জাতির সন্তান কিভাবে বেড়ে ওঠে, হ্যাঁ, কি বেড়ে ওঠা উচিত, কি অসাধারণভাবে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইয়া আমাদের কবি আল মাহমুদ বলতেছেন এভাবে। হ্যাঁ, একটু পড়ে শোনাই আর কি আপনাদের। হ্যাঁ, একটু বলে শেষ করবো আর কি। মাঝে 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 হৃদয়ে যুদ্ধের জন্য হাহাকার করে ওঠে, মনে হয় রক্তেই সমাধান, বারুদেই অন্তিম তৃপ্তি। আমি তখন স্বপ্নের ভিতরে জেহাদের জেহাদ বলে জেগে উঠি। জেগে দেখি কৈশোর আমাকে ঘিরে ধরেছে, যেন বালিশে মাথা রাখতে চায় না বালক, যেন ফুৎকারি উড়িয়ে দেবে মশারি। মাতৃস্তনের পাশে দু চোখ কসলে উঠে দাঁড়াবে এখনই। বাইরে তার ঘোড়ার অস্থির বাতাসে কেঁপে কেশর কাঁপছে। তারপরে একটু সামনে এগিয়ে বখতিয়ারের মা তখন শিশুকে মানে শিশুকে পরিচয় করে দিয়েছে কবি আল মাহমুদ যে কে এই বখতিয়ার। মা তখন বলতেছেন এভাবে, বালিশে মাথা রাখো বেটা, শোনো, বখতিয়ারের ঘোড়া আসছে, আসছে আমাদের সতেরো সোয়ার, হাতে নাঙ্গা তরোয়ার। মায়ের তা মা যখন এই ঘোড়ার শব্দ নিজের বালিশের নিচে সেই শিশু সন্তান সে বালিশের নিচে সেই ঘোড়ার শব্দ শুনতে পায়, সে ভাবে যে ঘোড়া দৌড়, সে ভাবে আমি বখতিয়ারে, তখন সে তার মাকে বলে যে মা আমি বখতিয়ারে ঘোড়া দেখবো। বখতিয়ার কে তার মায়ের কাছে জানতে চায়, তার মা তাকে বখতিয়ারের কাহিনী শোনায়, খিলজি বংশে কিভাবে এখানে ইসলামের শত্রুরা পিছনের খিড়কি দরজা দিয়ে পালিয়ে গেল। এইভাবে আমাদের মা মারা যদি ইতিহাস সচেতন হন, আমাদের মায়েরা যদি এভাবে ইতিহাস সচেতন হন, তাহলে আপনার সন্তান হবে ওইরকম বীরত্বপূর্ণ। আপনার সন্তানে তখন নজরুলের ওই কথাটা জেগে উঠবে, যে কথাটা জেগে উঠেছিল আমাদের শহীদ আবু সাইদের কণ্ঠে, যে মানে যে সাহস এবং যে শক্তি তিনি পেয়েছেন। নজরুল যেমন যেভাবে বলেছেন যে উহারা উহারা প্রচার করো, না আমি এটা বলতে চাচ্ছি না, আমি বলতে চাচ্ছি উহারা, ভুলে গেলাম, ভাই দুঃশাসনে রক্ত চাই। হ্যাঁ, এটা প্রথম এটা আমি ভুলে গেলাম আর কি। ঘোষ দিকে দিকে এই কথাই, দুঃশাসনে রক্ত চাই, বললে বন্য হিংস্র বীর। এখন মনে হলো কি, বললে বন্য হিংস্র বীর, দুঃশাসনে রক্ত চাই। ভুলে গেলাম আর কি, মনে হচ্ছে না এই মুহূর্তে আর কি করেছেন। একই কথা নজরুল যে কথাটা জাতি জাগরণে যে কথাটা বলেছেন, আমাদের কবি আল মাহমুদও ঠিক সেই কথাটাই বলেছেন। কবি আল মাহমুদের।